হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওতে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। হ্যাঁ, আমরা জানি যে psc clerkship পরীক্ষা, যে পরীক্ষাটা আমাদের কিছুদিন আগে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত তার রেজাল্ট আসেনি। মেন পরীক্ষা কবে হবে সেটাও আমরা জানি না। তো আজকের এই ভিডিওতে আমরা তিনটে বিষয় কভার করব। এক, কাট অফ কেমন যেতে পারে, দুই, সেফ স্কোর কতটা থাকতে পারে, আর তিন নম্বর যে জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, মেন্স পরীক্ষা কবে হবে। হ্যাঁ, মেন পরীক্ষা কবে হবে। তো আমি একটা কথা সবার আগে বলে দিই যে ভাই, 2023-এর নোটিফিকেশন ক্লার্কশিপে, যার পরীক্ষা হলো 2024-এ এবং তার রেজাল্ট এখনো আসলো না। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে আমাদের রাজ্যে ওবিসি মামলার জন্য অনেকগুলো পরীক্ষা কিন্তু আটকে গেছে বা পরীক্ষা হয়নি। গত বছর মে মাসের থেকে কিন্তু আর তেমন কোনো পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি না। কারণ একটাই ভাই ক্লিয়ার, ওবিসি মামলা। কিন্তু যেখানে একটা ওবিসি মামলা ছাড় দেওয়া আছে 2010 থেকে, ঠিক আছে, সেই হিসাবে তো পরীক্ষাও হচ্ছে না, হাইকোর্টে যে অর্ডারটা ছিল। তো এখানে একটা বড় বিষয় যে ওবিসি মামলার জন্য বলা হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষা আটকে গেছে, কিন্তু পিএসসি আগেই ডেপুটেশন জানিয়ে দিয়েছিলেন যে ওবিসি মামলা কোনো ইফেক্ট এটা পড়বে না। তাহলে যার রেজাল্ট আসলো না এখনো, তাহলে মেন পরীক্ষার ডেট সামনে চলে আসলো, তাহলে মেন পরীক্ষা আদৌ জুন মাসে হবে কি না, বা জুলাই মাসে হবে কিনা, বা হলে কবে হবে, এই সমস্ত বিষয় একটা অথেন্টিক নিউজ আমি তোমাদের এই ভিডিও মাধ্যমে দিতে চলেছি। তো চলো দেরি না করে সোজাসুজি মেন বিষয়বস্তুর মধ্যে আমরা চলে যাই। সেটা হচ্ছে যে আজকের যে আমাদের আলোচনায় দুটো গুরুত্বপূর্ণ আলোচনা, এক, কাট অফ কত যেতে পারে, দুই, মেন্স পরীক্ষা কবে হচ্ছে, আর তিন, Safe Score কত, ঠিক আছে, Safe Score কত। এই তিনটে বিষয় কিন্তু নিয়ে কিন্তু আমাদের আছে গুরুত্বপূর্ণ আলোচনা। তো যে বিষয়গুলো আমরা দেখছিলাম, আমি মিসলেনিয়াস নিয়েও আমি একটা অ্যানালাইসিস করেছি, সেই অ্যানালাইসিসটার রিপোর্ট হয়তো আমি আগামীকাল দিয়ে দেবো, আর একটু হয়তো আমার বাকি আছে। তো যেহেতু আমরা ক্লার্কশিপ নিয়ে কথা বলছি, তখন আমার ক্লার্কশিপ নিয়ে বলা উচিত যে এটা তো 2023-এর নোটিফিকেশন, যা পরীক্ষা 24 হয়েছে, 2024-এ পরীক্ষা এখনো কিন্তু হয়নি। কাট অফ কেমন যেতে পারে, কাট অফ কেমন যেতে পারে এটা বলার আগে আমি তোমাদের বলে দিই, প্রায় 14 লক্ষ ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছিল এই পরীক্ষাটা।
14 লক্ষ ছাত্রছাত্রী, মানে সংখ্যা হিসাবে দেখতে গেলে অল্প সংখ্যক কিন্তু নয়, একটা হিউজ সংখ্যক। তাহলে 14 লক্ষ ছাত্রছাত্রী যখন ফর্ম ফিল আপ করেছে, তাহলে মেন পরীক্ষা কবে হবে, এর রেজাল্টই বা কবে আসবে? মেন পরীক্ষা সম্ভবত মনে করা হচ্ছে যে অনেক চ্যানেলই বলছে জুন মাসে বা জুলাই মাসে, ঠিক আছে। আমার যা মনে হচ্ছে ভাই, ওবিসি কেস না মিটলে ও হবে না পরীক্ষা, অগাস্টের আগে কিছু আমি সম্ভাবনা দেখছি না। এটা আমার নিজস্ব মতামত, অগাস্টের আগে কিন্তু দেখতে পাচ্ছি না। জুলাই অগাস্ট, জুলাই এন্ড কিংবা অগাস্টের প্রথম দিকে হতে পারে। তো পিএসসি যখন জানাবে আমরা তো আপডেট দিয়ে দেবো, কিন্তু সে এই মাসটাকে লক্ষ্য রেখে এই মাসটাকে সামনে তোমরা টার্গেট করে কিন্তু এগিয়ে চলো। এবার আসি কাট অফ। কাট অফ যদি নিয়ে আলোচনা করতে হয়, জেনারেলদের ক্ষেত্রে কাট অফ যেতে পারে 52 থেকে 57। আমি তোমাদের ±5 করে রাখলাম, ±5। তোমরা জানো যে আমি যা প্রেডিকশন করি তা আগে কিন্তু আগে 5 বছর ধরে যা যা বলে এসেছি সব কিন্তু ঠিকঠাক মতো লেগে গেছে। তাহলে এটাও বলে দিচ্ছি প্লাস মাইনাস হতে পারে 52 থেকে 57-র মধ্যে কিন্তু কাট অফ ঘোরাঘুরি করবে। অপর দিক থেকে এসসিদের ক্ষেত্রে কত থাকতে পারে? 45 থেকে 49-এর মধ্যেই থাকবে, ±5। তাহলে এটাও একটা জায়গায় বোঝা গেল ±5। এসটিতে কত থাকতে পারে সেটা যে 35 থেকে 42। এবার তোমরা আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ভ্যাকেন্সি কত থাকার সম্ভাবনা আছে, ভ্যাকেন্সি কত থাকবে তার উপর ডিপেন্ড করে কাট অফ, ঠিক আছে। তো এটা নিয়ে আমি আগে ভিডিও করে দিয়েছি, আমি আর নতুন করে বলতে চাইছি না। তো যাদের মনে হচ্ছে 52-57-র মধ্যেই থাকছে জেনারেল ক্যাটাগরিতে মধ্যে, তা অবশ্যই এখনই পড়াশোনা শুরু করে দাও, ক্লিয়ার? তাহলে এই যে তিনটে প্রশ্নের উত্তর পেয়ে গেলে তোমরা, কাট অফ কত হতে পারে, মেন পরীক্ষা কবে হচ্ছে বলে দিলাম, সেফ স্কোর কত সেটাও জানিয়ে দিলাম। একটা কথা বলবো ভাই, পড়াশোনাটা করো, অগাস্টকে টার্গেট করে করো, পরীক্ষা কিন্তু হবে, কিন্তু কবে হবে স্যার এটা সত্য কথা বলতেও খারাপ লাগছে যে কবে হবে। এই কথাটা মানে বলছি, হ্যাঁ পরীক্ষা হবে, কিন্তু কবে হবে আমরাও জানি না। মনে করা হচ্ছে একটা প্রেডিকশন করে যে মনে হচ্ছে অগাস্টের মধ্যেই পরীক্ষাটা হয়ে যাবে। সো একটাই কথা বলা তোমাদের যে সাবস্ক্রাইব করো না Born Study, এরকম ধরনের তথ্য আরও পেতে থাকবে তোমরা, যখনই যা আপডেট আসবে আমাদের কাছে আমরা সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।